শুভ সকাল বন্ধুরা, Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের দিনটা হলো বুধবার, একাদশী। তো সকালবেলা জানো তো ভীষণ পরিমাণে কুয়াশা পড়েছে, আর শুয়ে শুয়ে ভাবছিলাম উঠবো কি উঠবো না, কিন্তু না উঠলে তো হবে না। তো যাই হোক, ভাবতে ভাবতেই বেলা আটটা বাজিয়ে দিয়েছি, আর এখন এলাম বাইরের দিকে। তো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিলাম বাইরে কতটা কুয়াশা পড়েছে। এখন পুরো ঘড়িতে কাটায় কাটায় বাজছে আটটা, আর আটটার সময় দেখো এতটা কুয়াশা পড়েছে, তার মানে বুঝতেই পারছো আরও যদি সকালবেলায় উঠতাম তাহলে কেমন কুয়াশা ছিল। মানে এক হাত দূরত্বের মানুষকেই হয়তো চেনা মানে যেত না আর কি। তো যাই হোক, একটু কুয়াশাটা কেটেছে, আর এখন উঠে আমি বাইরে রাস্তার দিকে এলাম। আর জবা ফুল গাছের ফুলটা কিন্তু আজও ফুটে রয়েছে। তো দেরি না করে সকালের কাজবাজগুলোতে হাত দিয়ে দিয়েছি। এই যে দেখো বাসনপত্র নিয়ে একদম সকাল সকাল বসে গেছি টিউবওয়েলে বাসন মাজতে। চলো বাসনগুলোকে ভালো করে মেজে ধুয়ে ঘরে নিয়ে যাই, আর তোমরা কিন্তু আমার সাথে থেকো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও। তো একটু বেলা হয়ে গেছে, আর দেখো বাইরে কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে। আর বাইরে মানে কালকের যে বাসি জামা কাপড়গুলো ছিল, বাসি না মানে ভিজে জামা কাপড়গুলো, এখন তো রোদের এই হালচাল আর কি, জামা কাপড় ধুয়ে দিলে কিছুই শুকোতে চায় না। তো সেগুলোকেই একটু বাইরে মেলে দিয়েছি রোদ দেখে। আরও বেশ কিছু জামা কাপড় জানো তো ভিজিয়ে দিয়েছি মানে কাচার জন্য। আর এদিকে দেখো স্কুলে বাচ্চারা আজকে বেশ খেলাধুলো করছে, কেন কি আজকে না স্কুলে হবে পিকনিক। তো প্রত্যেক বছরই আর কি মাস্টারমশাইরা পরীক্ষার পরে এরকম একটা পিকনিকের আয়োজন করে, মানে যেহেতু ফোরের বাচ্চারা চলে যাবে হাই স্কুলে, ওই জন্য কিন্তু এইভাবে মাস্টারমশাইরা একটু খাওয়া দাওয়ার আয়োজন প্রত্যেক বছরই করে থাকে। তো ভাবলাম যে তোমাদের এই দূর থেকে এক ঝলক দেখিয়ে দিই। আর এদিকে দেখেছো কত শালিক পাখি, ওরা খাচ্ছে চিড়ে আর মুড়ি। তো আমি দিয়েছি খেতে, অনেকগুলো চিড়ে মুড়ি মাখা ছিল, তো কেউ খাবে না ওই জন্য ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে খুব মজা করে। আর এদিকে দেখো এই যে কতগুলো বিড়াল ছানা এসছে বাড়িতে, কোত্থেকে জানি না, তো এই কয়েকদিন ধরে আমাদের বাড়িতেই থাকছে। আর এখানে বসে রোদ পড়েছে, বেশ রোদ পোহাচ্ছে আর খেলাধুলো করছে। তো চলো একটু বেলা হয়ে গেছে, আর এখন কিন্তু আমি সমস্ত কাজ বাজ সেরে স্নান করে চলে এসেছি ঘরে পুজো দিতে। তো আজকে করেছি একাদশীর উপোস। শ্বশুরমশাই মারা গেছে, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো কম বেশি তারা কিন্তু জানো। তো মানে ব্রাহ্মণ যে আর কি ঠাকুরমশাই বলেছে অন্তত পরি মানে তিনটে একাদশী করতে, আর একটা আছে ভীম একাদশী, তো এইগুলো উপবাস করে আর কি কি বলে ব্রত পালন করে পুজো করতে, তো সেইটাই করছি। আর যেহেতু দুষ্টুর বাবা বাড়িতে নেই, তো ওই কাজের ওখানেই আর কি যেটুকু সম্ভব করছে, মানে ভাত বা অন্ন দানা তো খেতে নেই, তো সেটা খাচ্ছে না।
ফলমূল খেয়ে থাকছে আর কি। আর আমিও এদিকে বাড়িতে কিন্তু উপোস করেই রয়েছি, তো পুজো দিয়ে পুজোর যে প্রসাদটা সেইটাই খাবো। তো এই একাদশীর ব্যাপারে আর কি খুব একটা বেশি জানাশোনা নেই, তো বড়দের কাছ থেকে একটু শুনে নিয়েছি আর সেইভাবেই কিন্তু একটু চেষ্টা করছি পালন করার। চলো পুজোটা সেরে নিই আমি, আর তারপরে কিন্তু এই পুজো প্রসাদটাই খাবো। আর অন্য সব দিনের তুলনায় আজকের পুজোটা যেহেতু একটু অন্যরকম, ওই জন্য ভাবলাম যে না শাড়িটাই পরে নিই, কাঁচা ধোয়া শাড়ি পরে, আর মাথায় একটু শ্যাম্পুও করে নিয়েছি। আর গামছাটা দেখো মাথায় এইভাবে পেঁচিয়ে রেখে দিয়েছি, খুলিনি। তো বাইরে তো খুব একটা যে রোদ তাও না। তো যাই হোক চলো পুজোটা দিয়ে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। তো পুজো দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, আর স্নানের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে এলাম। আর বাকি যে সকালবেলা কেচে দিয়েছিলাম তো তার মধ্যে কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো দেখো ঘরে নিয়ে চলে এসেছি। আর এগুলোকে একবারে ভাঁজ করে তুলে রাখবো। আর এগুলো হলো দুষ্টু সোনার বাবা ওই যে শ্বশুরমশাইয়ের কাজের সময় যে পরেছিল না সেই ধুতি, তো ডবল ডবল লেগেছিলো সব কিছু, তো একটা করে ধোয়া ছিল আর এগুলোও ভাঁজ করা ছিল, ওই জন্য আমার খেয়াল নেই যে আর ধোয়া হয়নি। তো আজকে যখন তুলতে যাব তখন দেখছি যে না এগুলো আর ধোয়া হয়নি, তো ওইগুলোকেই আর সকালবেলা আর কি কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এগুলোকে এখন এই যে ভাঁজ ভাঁজ করে একবারে আলমারিতে তুলে দেবো। তো পুজো তো অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি, আর এখন এই যে প্রসাদগুলো নামিয়ে নিচ্ছি। আগে কখনো সেইভাবে তোমাদের এইভাবে প্রসাদ নামানো এগুলো দেখানো হয়নি, কারণ সেইভাবে কখনো কিছু করাই হয়নি। আর একাদশীর উপবাস তো আমি এই যে প্রথম করছি, মানে শ্বশুরমশাই মারা গেছে সেই উপলক্ষে আর কি ঠাকুরমশাই করতে বলেছে, আগেই তোমাদের বললাম। তো আগে মানে আমাদের ওই যে অসুখ আর কি কাজের মধ্যেই একবার পড়েছিল, আর আজকে একটা একাদশী আর একটা, তো তিনটে অন্তত করতে বলেছে, আর ওই যে ভীম একাদশী করব এই আর কি। তো আর এই প্রসাদটা তো নামানো মানে এটা নামিয়ে এখন মাখাবো, তারপরে কিন্তু এইটাই আমি খাবো সারাদিনে, এইটাই আর কি। তো চলো প্রসাদটা মাখিয়ে নিই। আর একাদশী সম্পর্কে খুব একটা কিছু আমি জানি না, তো বড়দের কাছ থেকে শুনে আর কি যেটুকু আমার পক্ষে সম্ভব সেইটুকু পালন করলাম। তো চলো এটা তো করে নিই, আর তারপরে আবার একটু ব্যাগপত্র গোছানোর আছে, তার কারণ কালকে আবার যাবো বাপের বাড়িতে। তো সেই মানে ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা অবশ্যই দেখো, ঠিক আছে? চলো আর এদিকে দেখো আমি প্রসাদটা মাখছি, কলাগুলো ভালো পাকেনি ওই জন্য কিন্তু একটু শক্ত শক্ত রয়েছে। আর এদিকে মিষ্টি ছিল, তো মিষ্টি সাবু কলা আর আখি গুড় এগুলো দিয়ে পুজো দিয়েছিলাম, আর সেগুলোই কিন্তু এখন মেখে নিচ্ছি। আর মাখা হয়ে গেছে, এদিকে বাটিতে আমি একটু তুলে নেবো, আর বেশ কিছুটা রেখে দেবো। আমার দুষ্টু সোনা মাম্পি রয়েছে, আর মা যদি খায় তাহলে ওদেরকেও একটু একটু দিয়ে দেবো। তো চলো এইভাবেই আর কি আজকের মতো একাদশীটা আমি করলাম। আর রাতের বেলা সেইভাবে কিছু খাওয়ার প্ল্যান নেই, তো দেখি যদি প্রয়োজন পড়ে তাহলে ছাতু রয়েছে ঘরে, ছাতুর শরবত করে খেয়ে নেবো। আজকের মতো এইটুকুই আর কি খাওয়া দাওয়া, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর এই যে দুপুরবেলা সাবু খেয়েছিলাম, তারপরে আর কিন্তু তোমাদের সঙ্গে সেইভাবে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আর শরীরটা খুবই ক্লান্তও লাগছিল, একদমই ভালো লাগছিল না, তো একটু শুয়েছিলাম। উঠে সন্ধ্যের যে কাজ বাজগুলো থাকে সেগুলো করে নিয়েছি, আর এখন একটু চা করে খাচ্ছি। আর এদিকে রান্নার জোগাড়টাও করতে হবে, আমি না খাই কিন্তু ছেলে মেয়ে মা রয়েছে, তো ওরা তো খাবে, ওই জন্য একটু রান্না করছি নিরামিষ। এই যে বেগুন ভাজি আর কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে করবো একটা নিরামিষ তরকারি। তো এটা দিয়েই রাতের বেলা আর কি মা, মাম্পি আর দুষ্টু সোনা খাওয়া দাওয়া করবে। তো চলো এদিকে দেখো, এই যে বেগুন ভাজি করা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর তরকারিটাও কিন্তু আমার মোটামুটি হয়েই গেছে। এখন বাজে রাত দশটা, আর রাতের বেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি একটু দেরি দেরি করেই খাচ্ছি, খাওয়া মানে সেইভাবে খাওয়ার তো বললামই কোনো প্ল্যান নেই। তো শরীরটা খারাপ লাগছিলো, ওই জন্য মা বললো তাহলে ছাতু রয়েছে, ছাতু মানে শরবত করে খেয়ে নে। ওই জন্য দেখো আমি এই যে মগের মধ্যে নিয়ে নিয়েছি একটু সাত কী বলে ভুলে যাই সব, ছাতু, ছোলার ছাতু আর কি প্যাকেট, আর চিনি। তো এই চিনি আর ছাতু দিয়ে গুলে আর কি খেয়ে নেবো এক মগ। তো যাই হোক চলো আমি শরবতটা খাই, আর তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখো। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কোন জায়গাটা কেমন লাগলো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আগে একবার বলেছি আবারও বলে দিচ্ছি। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। চলো টাটা।